ডরে নাই কভু চিত্ত। বিজ্ঞান সাধনার তুমি একা অগ্রদূত, বিশ্ব বিপ্লবের তুমি মহান অবধূত। ভূগোল খগোল ভেষজ আর অস্ত্র প্রচারে তুলনাহীন স্রষ্টা তুমি এ বিশ্ব জ্ঞান ভান্ডারে। বিপ্লবী তুমি জেগে উঠো নিশার বাঁধন ছিঁড়ে, ইতিহাস আজ ডাকিছে তোমায় করুণ দরুণ সুরে। সমাজ তোমার নোংরামি ভরা, ধর্ম কাঁদিছে দূরে। বিপ্লবী একই তবরূপ গড়েছে যুগ যুগ ধরে, কাঁদিছে মানবতা আজ অশান্তি পৃথিবীতে। কোথা তব ব্রত কোথা তব বাসী, দুর্নীতি বিনাশিতে। অন্ধ সংস্কার মুছে ফেলো আজ, ডুবে যাই তৌহিদ। কাতারে কাতারে ছোট বড় সবে চলো আল্লাহর মসজিদ। যেই মসজিদে বসি বিশ্বগুরু দিল সব সমাধান, তার অবহেলি মুসলিমে আজ হয়েছি বেঈমান। স্বার্থের দাস হয়েছি আজ আল্লাহর দাস যারা, তাই এ ধরবে দেই অভিশাপ করে সর্বহারা। বিপ্লবী তুমি জেগে উঠো নিশার বাঁধন ছিঁড়ে, ইতিহাসই আজ ডাকিছে তোমায় করুণ দরুণ সুরে। আসুন ভাইজান, আপনাদেরকে এবার আমি একটা বলি, ছেলের মতো ছেলে তৈরি করুন। একটা কথা আপনাদেরকে বলবো, আমি ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, আপনাকে আদম আলাইহিস সালামের ঘটনা বললাম, আমাদের শেষ নবীর ঘটনা বললাম। এইবার একটা ইব্রাহিম নবীর কথা বলতে গিয়ে আপনাদেরকে একটা কথা বলবো। বাপ আর বেটা, ছেলের মতো ছেলে যদি আপনার হয় তবে আপনার ভবিষ্যৎ জীবনটা কত উজ্জ্বল। তাই আপনাকে বলছি, কেমন ছেলে হওয়া চাই আর বাপ কেমন হওয়া চাই, পিতা পুত্রের মধ্যে সম্পর্ক কি থাকা চাই। এই ইব্রাহিম আলাইহিস সালাম একটা দুরূদ ইব্রাহিমী আছে, যেই দুরূদ শরীফের সাথে আমাদের নবীর সাথে নবী ইব্রাহিমের নামের জিকির আছে, অন্য নবীর নাম নেই। যে দুরূদ শরীফটা একবার পাঠ করলে আল্লাহ দশটা রহমত পাওয়া যায়। একবার সবাই মিলে পড়ুন তো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দেখলেন ভাই, ইব্রাহিমের নামটা আছে, ইব্রাহিমকে আপনি চিনেলেন, একদিনকার কথা বলছি আপনাকে, ইব্রাহিম আলাইহিস সালাম বিছানায় শুয়ে আছেন, উনি তো নবী। আমরা যেমন স্বপ্ন দেখি, বিভিন্ন রকমের স্বপ্ন দেখি, বিছানায় বিছানায় শুয়ে শুয়ে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছেন। স্বপ্ন কি দেখছেন জানেন? স্বপ্ন দেখছেন যে ওর বেটা ইসমাইলকে কুরবানি করছে। এটা কেমন কথা? বেটা ইসমাইলকে জবাই করছে, এটা কেমন কথা? তো রুয়াল আম্বিয়া ওয়াহিউন, এটা কথা ভালো করে বুঝবেন। আম্বিয়াদের স্বপ্ন হলো ওহী, অর্থাৎ নবীরা যদি স্বপ্ন দেখে এটা একটা আদেশ। তো ইব্রাহিম নবীর কথাটা পরে বলছি, ছেলের কথা পরে বলছি, বাপের কথাটা শুনে। বাপ স্বপ্ন দেখছে যে বেটা ইসমাইলকে আমি কুরবানি করছি, বেটাটা কোথায় পেয়েছে পরে বলছি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বেটাকে সাথে করে নিয়ে মিনা চলে গেলেন। মিনাতে গিয়ে তোর বেটাকে বলছে, ইয়া বুনাইয়া, এরে বেটা, কথা বলা দেখেন বাপ কেমন করে বেটাকে কথা বলে দেখেন। ইয়া বুনাইয়া ইন্নি আরা আন্নি আজবাহুকা ফানজুর মাযা তারা। বেটা, আমি স্বপ্নে দেখছি যে আমি যেন তোমাকে জবাই করছি, বেটা আমি যেন তোমাকে জবাই করছি। ফানজুর, তুমি দেখো না, এখানে হলো অর্থ তুমি গবেষণা করো, তুমি চিন্তা ভাবনা করো। ফানজুর, আমি স্বপ্ন দেখেছি বলে আল্লাহ আমাকে আদেশ করেছে বলে আমি তোমাকে জবাই করে দিব তা না, আমি তোমার কাছে পরামর্শ চাচ্ছি। ফানজুর মাযা তারা, তোমার মতামত কি? তোমার মতামত চাচ্ছি। ফানজুর মাযা তারা। এবার বাপ কি বেটা কি বলছে জানেন? ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বু আব্বু আব্বু, আপনি আল্লাহ পাক আপনাকে যেটা হুকুম করেছেন আপনি আল্লাহর হুকুমকে পালন করেন, আমি ইনশাআল্লাহ সবুর করব। আমি দেখেছি গরু বকরি ছাগলকে যখন কুরবানি করে, জবাই করে, কত কষ্ট হয়, তা আমি সেই কষ্ট সহ্য ধরবো, ধৈর্য ধরবো, আপনি চিন্তা করবেন না, আপনি করেন, কুরবানি করেন, আমি তৈরি আছি। আল্লাহ বলছেন আমার একটা কথা বলবো না আমি। ফালাম্মা আসলামা তাসনিয়া, ফালাম্মা আসলামা, এবার বাপ আর বেটা দুইজন যখন প্রস্তুত হয়ে গেলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, বেটাকে উপর করে শুকিয়ে দিলেন। এবার ছুরি চালাইতে শুরু করছেন, ছুরিতে কাটে না। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। শোনো, যারা শিক্ষিত আলেম তারা জানে হুরুফের তাফসীর হলো দুটা, একটা আই আর একটা আন, একটা আই একটা আন। কোন কথা তাফসীর যখন করা যায় একটা আই একটা আন। এখানে তাফসীর করছে ওয়ানাদাইনাহু আল্লাহ বলছেন কাকে আমি হাক মারলাম? ইব্রাহিমকে হাক মারলাম। তো না দাই না ফেল, না হামদ আমি ফাইল, হু হলো মাফুল আর হু হলো ইব্রাহিম। তো ফের আইয়া ইব্রাহিম বলার মানে কি? এরই মানে হলো তাফসীর, এই আনতা হলো তাফসীর। তো আল্লাহ বলছেন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কাদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ হুকুম করলেন জান্নাতে দুম্বা নিয়ে যাও আর ছুরির তলে রেখে দাও, দুম্বা কুরবানি হলো আর ইসমাইল বেঁচে গেল। তবে শুনছিলেন বাপ কেমন করে বেটার সাথে কথা বলে আর বেটা বাপের সাথে কেমন করে কথা বলে, কথাটা পেলেন তো, সম্পর্কটা বুঝতে পারলেন তো, বাপ বেটাতে কেমন সম্পর্ক আর আপনার বাপ বেটাতে কেমন সম্পর্ক। এইরকম ছেলে যদি আপনার বাড়িতে একটা জন্মে তবে যথেষ্ট। আবার একটা কথা শুনেন, বড় দুঃখের কথা বলি এবার। আচ্ছা, আপনাদের বেটির নাম, মার নাম, ফুফুর নাম, কারো নাম হাজেরা আছে? হাজেরা আছে কার নাম? আচ্ছা, হাজেরা যদি কারো নাম থাকে, এই হাজেরা নামটা পেলেন কোথায়? এই হাজেরাটা কি? এক বাদশার বেটি। ভালো করে শুনে, হাজেরা আমার শ্রদ্ধেয় মৌলানা হ্যাঁ ফাইজি সাহেব, আন্না লোক ফাইজি সাহেব ওয়াজ করছিলেন, আমি শুনছিলাম, তার মধ্যে একটা কথা বলেছিলেন, আজকে আপনাদের সামনে আমি ওই কথাটা বলছি, একটু শুনে যান যে হাজেরা মেয়েটা কেমন, হাজেরা কেমন মেয়ে, একটা বাদশার বেটি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে সাথে করে নিয়ে চলে যাচ্ছেন। হায়রে বাইতুল্লাহ, বাইতুল্লাহ তৈরি করে কত না কি ঘটনা ঘটছে তো দেখেন, আপনাকে বলছি। তো হাজেরা না সারাকে সাথে করে নিয়ে ইব্রাহিম নবী চলে যাচ্ছেন। সারা পরমা সুন্দরী, খুব সুন্দরী মেয়ে। দেখেন এবার সুন্দরী মেয়েকে নিয়ে যাচ্ছেন, এমন এক দেশে গেলেন, জব্বারুম মিনাল জাবাবেরা, বুখারী শরীফের হাদিসের রিওয়ায়াত যে জবরদস্ত জালেম বাদশা, যেই বাদশা সেই বাদশাহ যদি রক্ষক হয়ে ভক্ষক হয়, তবে আর কি কার কাছে মানুষ রক্ষা পায়? চিন্তা করেছেন আপনি? বাদশার কাজ বাদশার মতন হবে, যে বাদশার কাজ যদি নোংরামি হয়, তো চাণক্য পণ্ডিত একটা কথা বলেছে কি, রাত্রির ভূষণ চন্দ্রমা, নারীর ভূষণ পতি, রাত্রির ভূষণ চন্দ্রমা, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, বিদ্যা সবার জ্যোতি। এই পৃথিবীর ভূষণ হলো রাজা। রাজা যদি সৎ হয়, ন্যায় পরায়ণ হয়, রাজা যদি গরিব দুঃখী বিবেচনা করতে শিখে, গরিবের হক দিতে শিখে, যদি সুষ্ঠু ফয়সালা করতে শিখে, ন্যায় বিচার করতে শিখে, তবে সেই দেশে শান্তি থাকবে। কোন কোন দেশের বাদশা যদি শান্তির হয়, ভালো হয়, তবে সেই দেশটাও ভালো, সে দেশটা তো শান্তি থাকবে। তাই চাণক্য পণ্ডিত বলছেন, রাত্রির ভূষণ চন্দ্রমা, চন্দ্রমা রাত্রি খুব ভালো, রাত্রি ভূষণ চন্দ্রমা, নারীর ভূষণ পতি। কত নারীর যদি মাথার চুল বড় বড় হয়, চুল চোখগুলো যদি বড় বড় হয়, চোখের পুতলাটা যদি কালো হয়, সে মাথার চুলগুলো দিয়ে মুখখানা যখন ঢেকে নেয়, মনে হচ্ছে যখন চুলগুলো হটিয়ে দেয় তখন মেঘের মেঘলা আকাশ থেকে যেমন চাঁদটা বেরিয়ে যায়, ওরকম তার চেহারাটা বেরিয়ে যায়। সেই রকম সুন্দরী মেয়ে যদি হয় আর তার পতি যদি না থাকে, তার স্বামী যদি না থাকে, তার তিন হাতের লম্বা চুল থাকলেও আর তার সুশ্রী সুশ্রী সুন্দরী মেয়ে হতে গেলেও তার সৌরভের কোনো দাম নেই। তাই বলছেন, রাত্রির ভূষণ চন্দ্রমা, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, বিদ্যা সবার জ্যোতি। আসেন, বিদ্যার একটা দাম আছে। এবার আপনাকে বলি, সেই ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছি। ইব্রাহিম আলাইহিস সালাম ঘটনাটা পরে পাবেন, আমি একটু উল্টো ভাবে কথাটা বলে যাচ্ছি, যেহেতু আপনাদের জানা ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন, তো ইব্রাহিম আলাইহিস সালামকে একদিন সারাকে নিয়ে যাচ্ছেন, আর সারাকে নিয়ে যেতে যেতে ওই জাব্বার বাদশা সারাকে ছিনিয়ে নিল, দর্শন করবে। সারা আল্লাহর কাছে দোয়া করছে। আপনার বাড়িতে স্ত্রী আছে? আছে। আপনার স্ত্রী সতী না অসতী জানেন আপনি? আপনার স্ত্রীকে আপনার ছাড়া কেউ স্পর্শ করেছে কি না, এ কথাটা কি আপনি জানেন? আপনার গ্যারান্টি জানা আছে যে আমার স্ত্রীকে কেউ স্পর্শ করেনি? এইবার ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা, সেই সারাকে সেই জালেম বাদশা ধর্ষণ করতে ইচ্ছা করছে, তাকে নির্জন ঘরে নিয়ে গেছে। সারা দোয়া করছে, কি বলে? নামাজ পড়ে দোয়া করছে, আয় আল্লাহ, একমাত্র তোমার ডরে আল্লাহ আমি যদি আমানতে খেয়ানত না করে থাকি। আমার সোনামণি মায়েরা, তোমরা যদি আজকে জালসা শুনতে এসে থাকো, তোমাদের মধ্যে যদি অবিবাহিত অবিবাহিতা মেয়ে যদি থাকে, তবে তোমরা দোয়া করো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কোন ছেলেকে মিস কল মারতে হবে না, কোন ছেলেকে চিঠি দিতে হবে না, কোন ছেলেকে চোখ টিপে দিতে হবে না, কোন ছেলেকে আশ্রয় দিতে হবে না। তুমি আজকে জালসা শুনে বাড়ি যাও, আর বাড়ি গিয়ে রাত্রি বারোটার সময় উজু করে দুই রাকাত নামাজ পড়ে এই দোয়াটা করো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তোমার বাবাকে আর তোমার জন্য চিন্তা করতে হবে না, তোমাকে তোমার জন্য চিন্তা করতে হবে না। হ্যাঁ, কোন মা আমার যদি তোমার বিয়ে হয়ে থাকে কিন্তু সন্তান পাও না, দেশে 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 ছুটাছুটি করছো কিন্তু কোনো সন্তান লাভ হয় না, তুমি আল্লাহর কাছে দোয়া করো, রব্বে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما رب هب لي من الصالحين رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء। তুমি একটা ভালো ছেলের জন্য আল্লাহর কাছে দোয়া করো। এমনও জীব এমন এমন আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে। এইরকম ছেলে যদি তোমার ইচ্ছা থাকে, তবে তুমি জালসা শোনার পরে তুমি দুই রাকাত নামাজ পড়ে উজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, রব্বে হাবলি মিনাস সলিহিন রব্বে হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। আমার মা বোনেরা, এবার তোমাদেরকে একটা কথা বলছি, যদি তোমাদের বিবাহ হয়ে থাকে, তোমাদের স্বামী আছে কিন্তু স্বামী মদ, তোমার বাড়িতে স্বামী আছে কিন্তু স্বামী তোমাকে ভালোবাসে না, তোমার ছাড়া অন্য কোনো মেয়েকে ভালোবাসে, তোমার দিকে ভালোবাসা আসে না, তুমি জালসা শুনে বাড়ি যাও, বাড়ি গিয়ে তোমাকে আমি বলছি ওযু করে দুই রাকাত নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়াসলিহ যাতা বাইনানা আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। এই দোয়া করতে শিখো। আমার মা, তোমার স্বামী যখন তোমার সাথে মিলন করতে যাবে, এই দোয়াটা তোমার স্বামীকে পড়তে বলো। তো এই দোয়া পড়ে তোমাদের যেন মিলন হয়। বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নাবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। আরে লেন না আপনি, এখনো ভালো ছেলে নেওয়ার উপায় আছে, নিতে গেলে কিছুগুলো কর্ম করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আর একটা কথা বলছি, যদি আপনার ছেলে বেয়াদব হয়ে থাকে, আপনি আদব যদি করতে না পারেন, তবে বেয়াদব ছেলেকে বেয়াদব ছেলেকে আপনি আদব করার জন্য আপনাকে আল্লাহ কোরআনে শিক্ষা দিয়েছে, রব্বে আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়তি ইন্নী তুবতু ইলাইকা ইন্নী মিনাল মুসলিমিন। যান মা বোন, আপনাদেরকে চারটা পদ্ধতি শিখিয়ে দিলাম, এই চারটা পদ্ধতি নিয়ে বাড়ি যান আর বাড়ি গিয়ে কাজ করবেন। এবার আসেন, আপনাকে কি করতে পারে না, যখন সারা যখন আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, মা তোমার সব সময় তোমার ইজ্জতকে, যারা অবিবাহিতা মেয়ে, যারাকে কেউ স্পর্শ করেনি শয়তান, কোন ছেলে যারা কি স্পর্শ করতে পারেনি, তোমরা যতদিন বিয়ে না হবে স্বামী ছাড়া তোমাদের এই আমানতকে, মা বোন, এটা অত্যন্ত বারবার ডিস্টার্ব হচ্ছে, আমাকে অসুবিধা হচ্ছে। মা বোন, তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা একটু সামনে জায়গা আছে, একটু সামনের দিকে চলে এসো, পিছন দিকের মেয়েগুলোকে বসার সুযোগ করে দাও এবং তোমরা কথাগুলো মনোযোগ সহকারে শোনো, তোমাদের খুবই লাভ আসবে। আমি আসছি, একটা একটা করে কথা তোমাদের সামনে আমি আলোচনা করব।
এক ঘন্টা, তারপর তো এক ঘন্টা দিকে হবে। ঠিক আছে। এবার আপনারা বলছি ছোটের ছোটের উপরে কথা আপনারা এবার শুনেন। আমার সেই সারা আল্লাহর কাছে যখন দোয়া করতে লাগলেন, আমার সোনামণি মায়েরা, এইরকম কোন সতী মেয়ে যদি থাকে যে তাকে তার স্বামী ছাড়া কেউ স্পর্শ করেনি, বা কোনো মেয়ে যদি এটা প্রস্তুতি নেয় যে আমার স্বামী ছাড়া কাউকে আমি স্পর্শ করতে দেব না, আমার দেহকে টাচ করতে দেব না, একশোটা মেশিন জ্ঞানের কাজ যা করবে তা তোমার কাছে তোমার দোয়াতে করবে। সারা দোয়া করলেন, আল্লাহ সারা দোয়া কবুল করলেন। জালেম বাদশা স্পর্শ করতে পারলো না। শেষ পর্যন্ত তার বেটি, আপনারাকে বললাম হাজেরা, হাজেরা কার বেটি দেখেন, এক বাদশার বেটি। যে বাদশার বেটিকে সারা দাসী হিসাবে তাকে দিলেন, সেই সারা সেই সারা সেই দাসী হাজেরাকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের বিয়ে দেওয়ার পরে সেই ইব্রাহিম আলাইহিস সালাম আর হাজেরা স্বামী স্ত্রীর মিলনে একটা পুত্র সন্তান জন্ম হলো, তার নাম হলো ইসমাইল। আপনারা জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইসমাইল বৃদ্ধ বয়সে একটা পুত্র সন্তান পেয়েছে, অন্ধের জ্যোষ্ঠী। সেই সন্তান যেমনই জন্মগ্রহণ করা, আল্লাহ আদেশ করছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে বনবাসে দিয়ে এসো, যেখানে কোনো মানুষ নেই, জন নেই। চিন্তা করেছেন? আজকে ওমর ফারুক যেই জায়গাতে মাদ্রাসা করেছে, আশ্চর্য হবে না, সেই মরুভূমিতে সেইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজেরাকে এবং ইসমাইলকে বনবাসে দিতে পাঠালেন। আমি আপনারাকে বলবো, স্ত্রী করলে ওই রকম স্ত্রী করেন, হাজেরার মতো স্ত্রী। তবে দেখবেন হাজেরা কেমন মেয়ে তা আপনাদেরকে দেখাচ্ছি। সেই হাজেরা একটা বাদশার বেটি, ইচ্ছা করলে বলতে পারে, এই ইব্রাহিম, তুমি আমাকে বাদশার বেটি, আমি আমি তোমার স্ত্রী, তুমি আমাকে কেন বনবাসে কোথায় রেখে যাচ্ছ, কার কাছে রেখে যাচ্ছ, কি রেখে যাচ্ছ, ফাইলামও পেয়েছো? আজকালকার বর্তমান মেয়ে ছেলে কথা আছে যে স্বামীর এই কথা বরদাস্ত করবে? এক বছরের জন্য একটা ছেলে যদি আজকে সৌদি যায়, তো এক বছর পরে বাড়িতে এসে আর বউকে পায় না খুঁজে, বউ অন্যদিকে পালিয়ে গেছে। সারা কি বলছে জানেন? আল্লাহ কি আপনাকে আদেশ করেছে? আপনি কি আল্লাহর আদেশে আমাকে বনবাসে দিয়ে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন হ্যাঁ। সারা কত বড় ইমানদার মেয়ে, একটা বাদশার বেটি। সারা তখন বলছে, তাই যদি হয়, আল্লাহর আদেশে যদি তুমি আমাকে রেখে যাও, তবে আমাকে আল্লাহ নিশ্চয় বরবাদ করবে না, আল্লাহ আমার ব্যবস্থা করে দেবে। যেখানে খাওয়া দাওয়ার কোনো কিছু নেই, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, পানি নেই, খেজুর নেই, হাজেরার কলেজা শুকিয়ে গেছে। আপনাদেরকে এবার দেখাচ্ছি একটা ছেলের উপরে একটা মায়ের মমতা কতখানি থাকে, একটা ছেলের উপরে একটা মায়ের মমতা কতখানি থাকে। এবার আপনাকে দেখাচ্ছি, হাজী সাহেব যারা হজ করতে যায়, যেখানে যে তওয়াফ করে, তিনটা তওয়াফ করে, একটা তওয়াফে কুদুম, একটা তওয়াফে ইফাজা বা তওয়াফে জিয়ারাত, একটা হলো তওয়াফে বেদা। ভালো করে কথা বুঝুন। প্রথম যেটা তওয়াফ করে তওয়াফে কুদুম, সেই হাজরে আসওয়াদ হাজরে আসওয়াদ থেকে যখন তওয়াফ করতে শুরু করে, চার কোনা ঘুরে এই প্রথম তিনটাতে একটু রামাল করে, তারপরে তিনটা রামাল করার পরে চার তপ বারে বারে একটু ঝুঁকে ঝুঁকে হাঁটে, চার তপ ঠিক করে হাঁটে, তারপরে এটা সাত চক্কর দেয়, তখন একটা তওয়াফ হয়ে যায়। দেখেন কথাটা ভালো করে বুঝে দেখেন, ওই ইব্রাহিম আর ইসমাইল বাইতুল্লাহর ঘর নির্মাণ করেছিলেন, সে বাইতুল্লাহর ঘরকে আজকে লক্ষ লক্ষ লোক যে তওয়াফ করছে। এবার শুনেন, যখন তওয়াফ করা হয়ে গেল, দুই রাকাত নামাজ পড়েন, দুই রাকাত নামাজ পড়ে আপনি চলে যান সাফা পাহাড়ে, এই দোয়া পড়তে পড়তে চলে যান, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। আপনি সাফা পাহাড়ে ফাবদাউ বিমা বাদাল্লাহ, আপনি ওখান থেকে শুরু করেন যেখান থেকে আল্লাহ শুরু করেছে, সেই সাফা পাহাড়ে চড়ে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, এইভাবে সাত চক্কর সাফা থেকে শুরু হবে, মারওয়াটা শেষ হবে, তারপর মাথার চুল কামিয়ে আপনি হালাল হয়ে যাবেন। এই যে সাতটা চক্কর দেন হাজী সাহেবেরা, কেন দেন? হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক কত করে লোক জিজ্ঞেস করছেন, এ মানিস ফিকুম, তোমাদের মধ্যে সবথেকে বড় আলেম কে? ওটা আব্দুল্লাহ বিন উমর। আব্দুল্লাহ বিন উমরকে বলছে, আপনি একটা ফতোয়া দেবেন, একটা লোক হজ করতে এসেছে, কিন্তু হজ করে বাইতুল্লাহ তওয়াফ করে, কিন্তু সে সাই বাইনা সাফা করলো না, এর হজটা হবে কিনা? সাই বাইনা সাফা মারওয়া না করলে হজ হবে কিনা? আব্দুল্লাহ বিন উমর বলছেন হ্যাঁ না, এ কথা না বলে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহ রাসূল উত্তম আদর্শ, অর্থাৎ আল্লাহ রাসূলও বাইতুল্লাহ তওয়াফ করার পরে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করেছেন, অতএব তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে। এই দৌড়াদৌড়িটা কেন? আপনাকে বলতে মুখ ফেটে যাচ্ছে। একজন মার একটা ছেলের উপরে কতটুকু মায়া থাকে, এই মায়া কতক্ষণ তাকে দেখাতে হবে। এইবার যখন ইসমাইলের কষ্ট সহ্য করতে পারেন না, ইসমাইল ছোট্ট ছেলে, দুগ্ধ দুগ্ধ পোষ্য ছেলে, ছটফট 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 করছে, মা বরদাস্ত করতে পারছে না, ছেলের কষ্ট থেকে মায়ের চোখে পানি আসছে, মা বরদাস্ত করতে না পেরে ছুটলেন সাফা পাহাড়ের উপরে। সাফা পাহাড়ের উপরে চড়ে চতুর্দিকে দেখছেন, দেখি তো কোনো জায়গায় পানির ব্যবস্থা আছে কিনা, কিছুই দেখতে পেলেন না। ছুটলেন একেবারে মারওয়া পাহাড়ে, কিন্তু সাফার মারওয়ার মধ্যে একটু গর্ত, একটু ডানার মতো একটু নিচু জায়গা ছিল। সেই জায়গাটাতে সাফা মারওয়ার মধ্যখানে একটু দৌড় মেরে চলে গেলেন। তারপর ছেলেকে দেখছেন, দেখি তো ছেলে আমার বেঁচে আছে কি বেঁচে নাই। ছেলে এখনো হাত পা লাগছে, পানির জন্য ছটফট ছটফট করছে। সাফা থেকে মারওয়া, আবার মারওয়া থেকে পানির কোনো ব্যবস্থা না দেখে আবার দেখছেন, দেখি তো সাফাতে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, ছয়বার নয়। মার কত মায়া, মার কত মায়া, কলেজা শুকিয়ে গেছে, জিভা শুকিয়ে গেছে, পানি নাই। সাতবারের বেলা আল্লাহ সবকিছু দেখছেন। আল্লাহ বলছেন, জিব্রাইল যাও, আমার বান্দি একজন বাদশার বেটি, কোনো অহংকার নেই, নবীর স্ত্রী, ইব্রাহিম নবীর স্ত্রী, যাও আমার সেই হাজেরার থেকে।